হ্যালো বিজ্ঞানী, আজকে আমি আইডিবি ভবনে স্ক্যামের শিকার হয়েছি। হ্যাঁ, এই মনিটরটা ওয়ারেন্টি থেকে নিতে যেয়ে আজকে আমি বাটপারির শিকার হয়েছি। এখানে আমি মনে করি বিজনেস লিঙ্ক কম্পিউটার শোরুমের তেমন কোনো দোষ নাই, তারপরেও এদের একটা দায় আছে। আচ্ছা, ওয়ারেন্টি থেকে এই মনিটরটা নিতে যেয়ে কি স্ক্যাম হলো, আমার সাথে কি হয়েছে সেই বিষয়টা আজকে জানাবো। আমার চ্যানেলে একটা ভিডিও দেখবেন যে আমি এইচপি মনিটর ভাঙছি বা এইচপি মনিটর এক্সপেরিমেন্ট করছি। তো সেই মনিটরে একই প্রবলেম হয়েছিল এই মনিটরের সাথে যা হয়েছে। আচ্ছা, বিগত এক বছর হয়েছে আইডিবি ভবনের বিজনেস লিঙ্ক কম্পিউটারের যে শোরুমটা আছে, সেই শোরুম থেকে আমি একটা ইউনিভিউয়ের এই 22 ইঞ্চি মনিটর নেই। তা এক বছর মোটামুটি ভালো চালাচ্ছি, কিন্তু গত 2-3 সপ্তাহ থেকে আমি দেখছি যে মনিটরটা বেশিক্ষণ চালালে মনিটরের সাইড থেকে গ্রিন স্ক্রিন হয়ে আসে। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই সাইড থেকে গ্রিন হয়ে আসছে, এই যে চার কোনার যে সাইড আছে এই সাইড থেকে গ্রিন হয়ে আসছে। তো এই প্রবলেমটা নিয়ে আমি শোরুমে চলে যাই, বিজনেস লিঙ্ক কম্পিউটারের শোরুমে চলে যাই, গিয়ে বলি যে আসলে আমার এই প্রবলেম। তো ওনারা হচ্ছে যে বলে ঠিক আছে আপনি ওয়ারেন্টি ক্লেম করেন, একটা ভিডিও দেন। আমি আগে ভিডিও করে রাখছি, সেই ভিডিওটা সহ আমি হচ্ছে ওদেরকে দেই। আজকের ডেট হচ্ছে 12 আগস্ট। তো সকালবেলা বিজনেস লিঙ্ক থেকে একটা কল আসলো যে আপনার মনিটর বিষয়ে কথা বলতে চাই। তো আমি বললাম যে বলেন ঠিক আছে। তো ওনারা বলছে যে আপনার যে মনিটরটা, এই মনিটর তো ডিসপ্লের প্রবলেম, এটা সমাধান হবে না, এর জন্য এর যে সেম মডেল সেই মডেলটাও এখন অ্যাভেলেবল না, এর যে সেকেন্ড জেনারেশন যে এই মনিটরটা আপনাকে নিতে হবে, তার জন্য আপনাকে একটা চার্জ দিতে হবে। মানে এখন যে এই মনিটরের দাম এটা একটু বেশি, আগে আমি ৭,৯০০ দিয়ে কিনেছিলাম এক বছর আগে, এখন এই মনিটরটার দাম মানে আগের তুলনায় একটু বেশি হয়েছে, তো সেই টাকাটা আমাকে দিতে হবে। তো এখানে আমার একটা প্রশ্ন ছিল যে কম্পিউটারে যে আমি যে শোরুমে থেকে নিয়েছি বিজনেস লিঙ্ক, এনাদের দোষ কম বা এনাদের যেহেতু প্রোডাক্ট না, কোম্পানির প্রোডাক্ট, ইউনিভিউর একটা কোম্পানির প্রোডাক্ট, এই এখানে যে আমাকে ওয়ারেন্টি দিল, কি ওয়ারেন্টি দিল আমি এটাই বুঝলাম না। আমি যদি একটা প্রোডাক্ট কিনি 1 বছর 2 বছর 3 বছর ওয়ারেন্টি থাকে, 3 বছর পর সেই প্রোডাক্টটা স্বাভাবিক থাকবে না, তার একটা আপডেট ভার্সন থাকবে, মানে সেম মডেল সেম জিনিসপত্র, জাস্ট জেনারেশনটা চেঞ্জ, মানে একটু আপডেট হয়েছে। তা 3 বছর হবে, 3 বছর পর এই প্রোডাক্ট তোমার থাকবে না। 3 বছর পর আমার কোনো ফল্ট না থাকে, ওয়ারেন্টির যে শর্তগুলো থাকে এই শর্তগুলো নিয়ে যদি আমি ওয়ারেন্টি পাই, সেইখানে আমাকে কেন ফ্রিতে ওয়ারেন্টি সাপোর্ট দিবে না? এইখানে কোম্পানিরা আমাদের সাথে একটা গেম খেলছে। এই গেমটা হলো যে এই প্রোডাক্ট তো একটা বেসিক্যালি আসলে 6 মাস 1 বছরের মধ্যে চলে যায়, ওই মডেল থাকে না, পরে আপগ্রেড করে নেক্সট জেনারেশন একটা প্রোডাক্ট আসে, সেম প্রোডাক্ট। এখন আমাকে বলছে যে এটার প্রোডাক্ট যদি ৮,০০০ টাকা দাম থাকতো তাহলে, বা ৮,৫০০ দাম থাকতো তাহলে আপনার কাছে কোনো টাকা নেওয়া লাগতো না, নিতাম না, কিন্তু দামটা অনেক বেশি, এখন 10,000 10,500 11,000 এরকম সেল হচ্ছে, এর কারণে আপনাকে এক্সট্রা একটা টাকা দিতে হবে। তো যে জিনিসটা জানা আপনার যে 1 বছর পর এই জিনিসটার দাম বাড়তে পারে, একটা জেনারেশন চেঞ্জ হইতে পারে, তাহলে আপনার 3 বছর ওয়ারেন্টি দেন কিসের?
আর একটা মনিটরে কি থাকে? একটা প্যানেল থাকে আর বোর্ড থাকে। শুধু বোর্ডটার জন্যই আপনারা ওয়ারেন্টি দেন, বোর্ডের দাম আর কত? দাম তো আসলে প্যানেলের। এই প্যানেলের যদি প্রবলেম হয় সেইটাই আপনারা সাপোর্ট দিবেন। মানে এমন একটা অবস্থা দাঁড় করাইছে যে আমাকে তো এটা নিতেই হবে, টাকা দিতেই হবে, তাছাড়া তো ওয়ে নেই, আমি তো আর নষ্টটা ব্যাক নিব না, আর নষ্টটা ব্যাক নিয়ে আমি করবোটা কি? তাই আমাকে এটা নিতে হবে। এটা তার জন্য আমাকে অ্যাগ্রি করা লাগছে যে হ্যাঁ আমি নিব, আপনারা হচ্ছে করেন বা চেঞ্জ করেন। তো আমি হচ্ছে টাকা নিয়ে যাই, যে পরিমাণ টাকার দরকার ছিল সেটা নিয়ে যাই, নেওয়ার পরে এই প্রোডাক্টটা নেই। তো এখানে আমার একটা প্রশ্ন কোম্পানিদের, হোক ইউনিভিউ বা হোক অন্য কোনো কোম্পানি, যে আপনারা যে ওয়ারেন্টি দিচ্ছেন সেটা কিসের উপর ওয়ারেন্টি দিচ্ছেন? প্রোডাক্টটা 3 বছরের ওয়ারেন্টি, তার মানে যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাটা আপনারা যে কোনো মূল্যেই সলভ করবেন। আপনার প্রোডাক্টের দাম বাড়ছে সেটা আপনাদের ব্যাপার, আপনি 3 বছরে কেন ওয়ারেন্টি দিবেন? অবশ্যই আপনার কাছে সেই ব্যাকআপটা থাকতে হবে। যদি না আমার দ্বারা কোনো সমস্যা হয় যেটার চার্জ দিতে হবে, সেইটার হিসাবটা আলাদা। এখানে আমার কোনো ফল্ট নাই, আপনাদের প্রোডাক্ট নাই স্টকে, তার কারণে আমাকে আপডেট মডেল নিতে হবে, আপডেট মডেল নেওয়ার কারণে আমাকে বেশি টাকা দিতে হবে। এইটা আমি মনে করি জুলুম, এক প্রকার জুলুম। হ্যাঁ, আপনারা এখন বলবেন এটা তো আমাদের ওয়ারেন্টি একটা পলিসি, তো এইরকম পলিসি কেন রাখেন? তাহলে 3 বছর ওয়ারেন্টি দেন কেন? অন্যান্য প্রোডাক্টে হ্যাঁ মানা যায় অনেক প্রবলেম থাকে, ওগুলো সলভ করা যায়। এই মনিটরের মধ্যে কি সলভ করার আছে? ডিসপ্লেই তো একটা সমস্যা হয়, তাছাড়া যে বোর্ড আছে এই বোর্ড তো অল্প দাম, এগুলো তো চেঞ্জ করাই যায়, এগুলো তো সাপোর্ট দেওয়াই যায়, এগুলো সব কমনই। কিন্তু সমস্যার ক্ষেত্রে যদি ডিসপ্লেটাই হয়, ওইটাই হচ্ছে মেইন, সেইটা যদি সমস্যা হয় তাই সেইটা সাপোর্ট দিবেন না, এক্সট্রা টাকা আপনারা দাবি করছেন। যে আগের আমার এইচপি মনিটরের কথা বললাম, সেটার ক্ষেত্রে আমি মনে করি যৌক্তিক আছে যে ওইটা আমার কারণে একটু সাইডে ভেঙে গেছে, যার কারণে ডিসপ্লে অর্ধেক দেখা যাচ্ছিল অর্ধেক দেখা যাচ্ছিল না। তো সেই ডিসপ্লে আমি হচ্ছে কাস্টমার সাপোর্টে নিয়ে যাই, নেওয়ার পরে হচ্ছে যে ওনারা বলে যে ভাই এটা তো ফিজিক্যালি ড্যামেজ, তো হচ্ছে এটা যদি আপনি সার্ভিস করতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে, একটা 10,000 টাকা কি 12,000 টাকা এরকম বলছে। তাই আমি বলছি এই টাকার থেকে তো আমার একটা মনিটর কেনা ভালো। ওইটা নিয়ে এসে রেখে আমি হচ্ছে যে এর যে আগের মডেলটা সেটা নিয়েছিলাম, মানে সেম মডেল একদমই নাম, জাস্ট আগের যে জেনারেশনটা সেটা নিয়েছিলাম। এখন এইখানে তো আমার কোনো দোষ নাই, এইখানে কেন আমাকে টাকা পে করা লাগলো? আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, অভিজ্ঞ কেউ থাকলে কমেন্টে অবশ্যই জানান যে আসলে এইটা আমার সাথে কীরকম জুলুম হয়েছে, নাকি এটা ঠিক। এখন আমার সাথে স্ক্যাম হোক আর যাই হোক, টাকা বেশি লাগুক আর যাই হোক, একটা নতুন মনিটর পাইছি, মানে একদম আপডেট লেভেলের, মানে এখন যেটা আপডেট আসছে সেটাই পাইছি। তো চলেন এটাকে আনবক্সিং করে দেখি যে এটারও কোনো সমস্যা আছে কিনা বা আগেরটার থেকে এটার পরিবর্তন কি। অবশ্যই এটা আগেরটার থেকে অনেকটা ভালো। আমি যখন রিভিউ দেখলাম বা কয়েকটা ডেমো দেখছিলাম তখন অনেক স্লিম এবং অনেক আপডেট দেখছিলাম। এর পিছনে হয়তো একটা ভিজিএ পোর্ট ছিল, আগেরটাতে ভিজিএ ছিল না, শুধু এইচডিএমআই পোর্ট ছিল। তো চলেন এটাকে আনবক্সিং করে দেখি যে এর ভিতরে কি কি আছে এবং এটা ঠিকঠাক আছে কিনা। তারপর আপনাকে বলবো যে মনিটর কেনার ক্ষেত্রে কি কি বিষয় অবলম্বন করবেন এবং কোন ব্র্যান্ডের মনিটর কিনবেন। তো চলেন আগে এটা আনবক্সিং করে দেখি।
এটা যেহেতু নতুন মনিটর আর প্রথমবার খুলবো, তাই একটু সাবধানে খুলবো। এর লকগুলো খুলে ফেললাম, ফোম সহ যে বডিটা এটা বের করে ফেলি।
এই তো বের করে ফেললাম। আচ্ছা, এর ভেতরে কি কি আছে সেটা চলেন দেখি। এই যে মনিটরের যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ড এইটা আগের তুলনায় একটু হার্ডি আছে বা একটু স্লিম করছে আর কি, চিকন করছে। তারপরে এর যে নিচের অংশটা এইটা আছে, এইটা অনেক সুন্দর করছে আগের থেকে। আচ্ছা, এইটাতে এখানে লাগাতে হবে দেখি। আচ্ছা, আনবক্সিং যেহেতু করছি এটা একবারে কাজটা করে ফেলি। আচ্ছা, আগের যে মনিটর ছিল সেটাতে ওখানে একটা ক্লিপ সিস্টেম ছিল যেটাতে প্যাচ দেওয়া যেত, এটাতে সরাসরি নাট, এটা একটু ঝামেলার বিষয়। আচ্ছা, এটা এইভাবে লাগাতে হবে। এটাকে লাগিয়ে দিলাম, এবার এটাকে শক্ত করে প্যাচ করে দিতে হবে। ওকে, মোটামুটি ভালো শক্ত হয়েছে। যাই হোক, এটাকে পরে লাগাচ্ছি, আরও দেখি কি কি আছে। এটা সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে, মানে অ্যাডাপ্টার আর কি, মনিটরকে পাওয়ার দেওয়ার জন্য। ও, এটা হচ্ছে একটা HDMI কেবল। এই কেবলটা আমি ইউজ করব, আগের কেবলটা আমি ব্যবহার করবো না। মানে আরেকটা HP মনিটরের যে কেবল ছিল সেটা আগে ইউজ করতাম, এটা করবো না, এটা ইউজ করবো। এটাকে সাইডে রেখে দিই। ওয়াও, যাক, আগের থেকে আমার এই মনিটরটা অনেক ভালো, অনেক অনেক পাতলা। এই দেখেন কত পাতলা। আগেরটা তো এইরকম মোটা ছিল, এরকম মোটা ছিল প্রায় 1 ইঞ্চির মতো। আর নিচের অংশটা দেখি, ও সরি, এই যে একটা ভিজিএ পোর্ট দিয়েছে আর একটা HDMI port আর পাওয়ারের জন্য। বাহ। আর এখানে হচ্ছে বাটনগুলা ম্যানুয়ালি যে চেঞ্জ করা যায়, এখানে তার এই যে চিহ্ন দেওয়া আছে যে কোনটা কিসের। আর বেশ ভালোই মনে হচ্ছে। এটা পাওয়ার দিয়ে বা অন করে দেখতে হবে যে আসলে এটাতে কীরকম কালার আসছে। চলেন এটাকে সেট আপ করে ফেলি। এই তো এটাকে শক্ত করে লাগিয়ে দিলাম।
এই তো মনিটরের ফাইনাল লুক। আমার দেখে মনে হচ্ছে যে কালার টালার সব ঠিকঠাক আছে। এটা আরও বেশ কিছুদিন চালাতে হবে, চালানোর পর বুঝতে পারবো যে আসলে সমস্যা আছে কি না। আর নতুন মনিটর যেহেতু, আমার মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে।
তো বিজ্ঞানী, আজকে আমি আমার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। পরবর্তীতে আরও অনেক চমৎকার চমৎকার experinent হবে, এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক করেন, চাইলে একটা কমেন্ট করতে পারেন। আর কোন মনিটর নিলে ভালো হবে, দামে মানে গুণে সব দিক দিয়ে ভালো হবে, সেটা যদি জানতে চান তাহলে আপনারা কমেন্ট করেন, পরবর্তীতে আমি জানাই দেবো যে এই মনিটরটা আপনাদের জন্য পারফেক্ট হবে। তো বিজ্ঞানী, দেখা হচ্ছে পরবর্তী এক্সপেরিমেন্টে।